ভারতের পশ্চিম উপকূলে যে ছোট প্রদেশটি অবস্থিত তার নাম গোয়া। ছোট হলেও প্রদেশটি সমুদ্র সৈকত, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাচীন ইতিহাসের জন্য বিখ্যাত। ভারতের অন্যান্য প্রদেশের তুলনায় পর্যটকদের কাছে প্রথম পছন্দ হয়ে থাকে গোয়া। এখানকার মনোরম পরিবেশ, গোয়ান ক্লাবের বিনোদনমূলক আবহ এবং নাইট লাইফ দেখে যে কেউ বারবার গোয়া ভ্রমণ করতে চাইবেন। এই প্রদেশটি একসময় পর্তুগিজ শাসনের অধীনে ছিল, আর তাই এখানকার স্থাপত্য, খাদ্য এবং সংস্কৃতিতে আজও পর্তুগিজ প্রভাব লক্ষ্য করা যায়। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা গোয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। আয়তন হিসেবে ক্ষুদ্রতম এবং জনসংখ্যার হিসেবে ভারতের চতুর্থ ক্ষুদ্রতম অঙ্গরাজ্য হল গোয়া। এর উত্তরে রয়েছে মহারাষ্ট্র, পূর্ব ও দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে আরব সাগর। গোয়ার রাজধানীর নাম পানাজি এবং ভাস্কো দা গামা এই প্রদেশের বৃহত্তম শহর। ষোড়শ শতকের শুরুতে পর্তুগিজ নাবিকেরা প্রথমে গোয়াতে অবতরণ করে এলাকাটির নিয়ন্ত্রণ নেয়। ভারতের এই অঞ্চলে প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে পর্তুগিজরা শাসন করেন। উনিশশো একষট্টি সালে ভারত সরকার এই অঞ্চলকে নিজেদের অংশ করে নেয়। পর্তুগিজ শাসনের কারণে এখানকার স্থাপত্যে ইউরোপীয় প্রভাব স্পষ্ট, যা বিভিন্ন গির্জা, দুর্গ এবং পুরনো শহরের রাস্তায় দেখা যায়। গোয়ার অন্যতম পুরনো এবং বৃহৎ গির্জা হল সেন্ট ক্যাথেড্রাল। এটি রাজধানী পানাজিতে অবস্থিত। ষোড়শ শতাব্দীতে নির্মিত এই গির্জাটি পর্তুগিজ স্থাপত্যশৈলীতে নির্মিত এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃত। গির্জার চমৎকার স্থাপত্য, এর বিশাল বেল টাওয়ার এবং শান্ত পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। গোয়ার সবচেয়ে বিখ্যাত গির্জাগুলির মধ্যে অন্যতম ব্যাসিলিকা অফ বোম জেসুস। মজার বিষয় হল, এই গির্জায় খ্রিস্টান সাধু সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষ এখনও অক্ষত অবস্থায় সংরক্ষিত রয়েছে। এটি গোয়ার একটি ঐতিহাসিক নিদর্শন এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। গির্জাটির অসাধারণ স্থাপত্য শৈলী এবং প্রাচীনতা পর্যটকদের প্রধান আকর্ষণ।
পর্তুগিজ আমলে ষোলোশো বারো সালে নির্মিত আগুয়াদা ফোর্ট গোয়ার একটি বিখ্যাত দুর্গ এবং লাইট হাউস। এই দুর্গটি পর্তুগিজদের জন্য সমুদ্রপথে সুরক্ষা প্রদান করত। এখান থেকে আরব সাগরের অপূর্ব দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের সহজেই বিমোহিত করে। চাপোড়া ফোর্ট গোয়ার আরও একটি প্রাচীন দুর্গ, যা পর্তুগিজ আমলে নির্মিত হয়। এখান থেকে চাপোড়া নদী এবং বাগা সৈকতের চমৎকার দৃশ্য দেখা যায়। বলিউড সিনেমা দিল চাহাতা হ্যায়ের কিছু অংশ এখানে শুটিং হওয়ায় এই দুর্গটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রদেশটির পর্যটনের মূল আকর্ষণ সমুদ্র। পর্যটন স্থান হিসেবে মূলত সমুদ্র দেখতে এবং সমুদ্রের ধারে রাতের বেলা স্বাধীন জীবনযাপনের জন্যই গোয়া এত বেশি বিখ্যাত হয়ে উঠেছে। সমুদ্র সৈকতের মধ্যে কালাঙ্গুট সৈকত গোয়ার সবচেয়ে জনপ্রিয় এবং ব্যস্ততম সমুদ্র সৈকত। এই সৈকতটি কুইন অফ বিচেস নামেও পরিচিত। পর্যটকদের জন্য এখানে প্যারাসেইলিং, জেট স্কিইং এবং স্কুবা ডাইভিংয়ের মতো নানা ধরনের অ্যাডভেঞ্চারের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রাতের বেলা এখানে নানা ধরনের পার্টি অনুষ্ঠিত হয়, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। কালাঙ্গুট সৈকতের কাছে অবস্থিত বাগা সৈকত। এই স্থানটিও গোয়ার নাইট লাইফের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন রেস্তোরাঁ, ক্যাফে এবং বিচ শ্যাক আছে, যা সারাদিন ও সারারাত খোলা থাকে। সন্ধ্যা ও রাতের সময় সৈকতটি জীবন্ত হয়ে ওঠে এবং পর্যটকদের বিনোদনের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোয়ার পশ্চিমে রয়েছে আকর্ষণীয় আঞ্জুনা সৈকত, যেটি প্রাকৃতিক শিলার জন্য বিখ্যাত। এই সৈকতে শিলার মাঝখানে বসে সূর্যাস্ত উপভোগ করতে পর্যটকরা ভিড় জমায়। তবে আঞ্জুনা সৈকতের ফ্লিয়া মার্কেট বা সাপ্তাহিক হাট পর্যটকদের জন্য আরও একটি আকর্ষণীয় পর্যটন স্থান। যারা কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য গোয়ার ফ্লিয়া মার্কেট রীতিমতো স্বর্গ। জুতা, স্যান্ডেল, কাপড়, পুরনো অলংকার, মশলা, খেলনা সহ সবকিছুই পাওয়া যায় এই ফ্লিয়া মার্কেটে। বর্ণিল এই মার্কেট শুধু শপিংয়ের জন্যই নয়, খাবার ও পানীয়ের দোকানের জন্য পরিচিত। শান্তিপূর্ণ পরিবেশ এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত পালোলেম সৈকতটি। এই সৈকতে ঢেউয়ের চাপ কম থাকে, যা সাঁতার ও শান্ত সময় কাটানোর জন্য একে আদর্শ স্থান করে তুলেছে। শান্তিপ্রিয় পর্যটকদের জন্য পালোলেম সৈকত একটি দারুণ গন্তব্যস্থান হতে পারে।
সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত হলেও জেনে অবাক হবেন, গোয়ার প্রায় ষাট শতাংশ এলাকায় ঘন বনে আচ্ছাদিত। আর এই বনে রয়েছে অসংখ্য প্রজাতির বন্য পশু পাখি। এগুলো নিজ চোখে দেখাও এক প্রকারের সৌভাগ্য বলা চলে। আর এই বনভূমিতেই দেখতে পাওয়া যাবে গোয়ার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন দুধসাগর জলপ্রপাত। এটি ভারতের অন্যতম উঁচু জলপ্রপাত, যার উচ্চতা প্রায় তিনশো দশ মিটার। বিশেষ করে বর্ষাকালে দুধসাগরের সৌন্দর্য চরমে থাকে এবং এটি চারপাশের সবুজ জঙ্গলসহ অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপহার দেয়। গোয়ার সমুদ্র সৈকত ও বনভূমির পাশাপাশি এর রঙিন এবং বৈচিত্র্যময় নাইট লাইফের কথা আলাদা করে বলতেই হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের কাছে গোয়ার নাইট লাইফ এক বিশেষ আকর্ষণ। সন্ধ্যা নামতেই গোয়ার বিভিন্ন সৈকতে পার্টি, লাইভ মিউজিক এবং আলোর ঝলকানি দেখা যায়। ক্লাবের পাশাপাশি গোয়াতে অনেক ক্যাসিনোও রয়েছে। এই ক্যাসিনোগুলো এখানকার নাইট লাইফের একটি গুরুত্বপূর্ণ অংশ। গোয়াতে ক্যাসিনোর অনুমোদন থাকায় অনেক পর্যটক ক্যাসিনোর মজাদার অভিজ্ঞতা নিতে এখানে আসেন। এখানে কিছু বিখ্যাত ক্যাসিনোর মধ্যে অন্যতম হল ক্যাসিনো রয়্যাল। এটি গোয়ার সবচেয়ে বড় ক্যাসিনো। পানাজি শহরে ম্যান্ডোভি নদীতে ভাসমান এই ক্যাসিনোতে জোয়া খেলা, লাইভ শো এবং মনোমুগ্ধকর খাবারের ব্যবস্থা আছে। ক্যাসিনো প্রাইড গোয়ার আরও একটি জনপ্রিয় ক্যাসিনো, যা তার আভিজাত্য এবং বিনোদনমূলক পরিবেশের জন্য সুখ্যাতি কুড়িয়েছে। এখানে রয়েছে বিভিন্ন টেবিল গেম, লাইভ শো এবং মিউজিক পারফরমেন্সের ব্যবস্থা, যার মাধ্যমে পর্যটকরা সারারাত আমোদ ফুর্তি করতে পারবেন। রেস্তোরাঁর কথা বললে গোয়ার সমুদ্র সৈকতগুলিতে বিভিন্ন ধরনের বিচ শ্যাকগুলির কথাও বলতে হয়। এগুলো গোয়া ভ্রমণে আলাদা মাত্রা যোগ করে। এই বিচ শ্যাকগুলোতে রাতভর খাওয়া দাওয়া এবং মিউজিকের ব্যবস্থা থাকে। পর্তুগিজ দুর্গ, সৈকত কিংবা নাইট লাইফের পাশাপাশি গোয়ার কিছু অবাক করা ঐতিহ্যও রয়েছে। যেমন এর মধ্যে একটি হল ট্রু হুইলার। গোয়ার স্থানীয় জীবনযাপন ঘুরে দেখার জন্য সবচেয়ে প্রচলিত বাহন হল এই ট্রু হুইলার। ট্রাফিক জ্যাম থেকে সময় এবং টাকা বাঁচাতে এই বাহনটির বিকল্প নেই। গোয়ার আরও একটি মজার বিষয় হল এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে। নারকেল গাছকে গোয়াতে বলা হয় কল্পবৃক্ষ বা জীবনের গাছ। নারিকেল এই প্রদেশের সংস্কৃতি ও খাবারের একটি অপরিহার্য অংশ।
নারিকেলের দুধ গোয়ান রান্নায় একটি জনপ্রিয় উপাদান। এছাড়াও নারিকেল তেলও রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই তেল খাবারে একটি স্বতন্ত্র স্বাদ এবং সুবাস প্রদান করে। গোয়াতে নারিকেল গাছের প্রাচুর্য থাকায় এই স্থানকে নারিকেল স্বর্গও বলা হয়। সংস্কৃতির ক্ষেত্রে গোয়ার একটি সমৃদ্ধ লোকসাহিত্য, সঙ্গীত এবং নৃত্যের ঐতিহ্য রয়েছে। দেকনি, ফুটগি এবং ধোলো নৃত্য গোয়ার সবচেয়ে জনপ্রিয় এবং ব্যাপকভাবে পরিচালিত নৃত্যশৈলীগুলোর মধ্যে অন্যতম। এই নৃত্যগুলো গোয়ান সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। গোয়ায় হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বী জনগণ পাশাপাশি বাস করে। আর তাই এখানে বিভিন্ন উৎসব এবং পরবের মধ্যে গোয়ান কার্নিভাল, ক্রিসমাস, দীপাবলি এবং হনুমান জয়ন্তী বিশেষভাবে পালিত হয়। বহু বছর পর্তুগিজ শাসনের অধীনে থাকায় এখানকার সংস্কৃতিতে পশ্চিমা এবং ভারতীয় ঐতিহ্যের বেশ মেলবন্ধন লক্ষ্য করা যায়। গোয়া শুধুমাত্র সমুদ্র, সূর্য এবং সংস্কৃতির জন্যই বিখ্যাত নয়, এটি ভারতের একটি ঐতিহাসিক ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ প্রদেশ। গোয়ার বৈচিত্র্যময় ঐতিহ্য, সমুদ্র সৈকত, খাদ্য ও স্থাপত্য একে ভারতের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। দেশের ছোট্ট একটি প্রদেশ হওয়া সত্ত্বেও এর বিশেষত্ব, আকর্ষণীয়তা এবং বৈচিত্র্য গোয়াকে শুধু ভারতের পর্যটন মানচিত্রেই নয়, বিশ্বের পর্যটকদের কাছেও একটি গুরুত্বপূর্ণ গন্তব্য হিসেবে উপস্থাপন করেছে। গোয়া এভাবেই সাংস্কৃতিক বন্ধন এবং বিনোদনের উৎস হিসেবে উন্নতি লাভ করুক, এমনটাই কামনা ভ্রমণপ্রেমী পর্যটকদের। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।